Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। চলো কথা না বাড়িয়ে দেখবো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, এই 24 ঘন্টার মধ্যে সে কি ফিল করছে তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে হচ্ছে সোমবার রাত্রেবেলা আমি রিডিংটা করছি। উত্তর ভাদ্রপদ নক্ষত্র পড়েছে কাল সারাদিন, কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু চন্দ্র থাকবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিন্তু স্যাটার্নের নক্ষত্র। উগ্রবার, মঙ্গলবার এবং স্যাটারডে মানে স্যাটার্নের নক্ষত্র কিন্তু চন্দ্র। দেখবো এই অবস্থায় তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব পড়ছে এবং সে কী ফিল করছে তোমাকে নিয়ে। চলো কথা না বাড়িয়ে রিডিং স্টার্ট করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। দেখবো এই 24 ঘন্টা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। ভীষণ তাড়াতাড়ি কাট পড়ে গেল। Queen of Cup. এই 24 ঘন্টা তার ভাবনা চিন্তা না ব্যালেন্স, টেম্পারেন্স, নাম্বার 14 বুধ। সে তার মানে এনার্জিকে ব্যালেন্স করছে, পজিটিভ এবং নেগেটিভ দুটোকে ব্যালেন্স করছে। ঠিক আছে, দেখো আমাদের প্রত্যেকের মধ্যে যেমন পজিটিভ দিক আছে তেমন নেগেটিভ দিক কিন্তু আছে, তো সে এই দুটোকে ব্যালেন্স করছে। মানে তার ভেতরে যে নেগেটিভ সাইডটা আছে, দেখো আমাদের প্রত্যেকের মধ্যে একটা এঞ্জেলিক সাইড আছে, একটা ডেভিলিশ সাইড আছে, কিন্তু সাইড আছে প্রত্যেকেরই আছে, তো সেটাকে ব্যালেন্স করছে এবং ব্যালেন্স করে সে এই সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চাইছে। প্রোটেক্টার হাজব্যান্ড এবং ওয়াইফের একটা কিন্তু এনার্জি, বা এখানে প্রোটেক্টর, সে এই যেহেতু সম্পর্কটাকে নিয়ে দেখা হচ্ছে, সে এই সম্পর্ককে প্রোটেক্ট করতে চায়, মানে রক্ষা করতে চায়, রক্ষাকর্তা বা রক্ষাকর্ত্রীর ভূমিকা সে কিন্তু পালন করতে চাইছে। টেম্পারেন্স ব্যালেন্স করে সে নিজের রাগ দোষ সেগুলোর উপরও কাজ করবে এবং ব্যালেন্স করবে এবং খুব মানে গভীরভাবে ভাববে, মানে হয় না ক্যাজুয়াল না, তার ভাবনা চিন্তা দৃঢ়, গভীর খুব, কারণ টেম্পারেন্স এখানে। মানে একটা প্রাপ্ত মনস্কা, নট বয়স্কা, প্রাপ্ত বয়স হলেই যে সে প্রাপ্ত মনস্কা হবে এরকম ব্যাপার না, প্রাপ্ত বয়স্ক হলে যে তার ভাবনা চিন্তার মধ্যে দৃঢ়তা থাকবে এরকম ব্যাপার না। অনেকে আছে বয়স অল্প কিন্তু তাদের ভাবনা চিন্তা কিন্তু খুব দৃঢ়, ঠিক সেরকম তার ভাবনা চিন্তা খুব দৃঢ়, খুব গভীর, সিরিয়াস, সম্পর্ককে নিয়ে সিরিয়াস, এবং এই সম্পর্কের উপর সে কিন্তু কাজ করতে চায়। কারণ স্যাটার্নের নক্ষত্রে কিন্তু চন্দ্র, কর্মকারক গ্রহের নক্ষত্রে চন্দ্র, এবং হাল ছাড়বে না, সেই সম্পর্ককে টিকিয়ে রেখে চলতে চায় এবং সে প্রোটেক্টার হতে চায় তোমাকে সে রক্ষা করতে চায় সর্ব নেগেটিভের থেকে, তোমাকে মানে যত রকম নেগেটিভ সাইড আছে সেখান থেকে সে তোমাকে রক্ষা করতে চাইছে। Queen of swords, justice. লিব্রার ঘরে কিন্তু স্যাটার্ন উচ্চ হয়, ঠিক আছে? তো এখানে সেই জাস্টিসের একটা কিন্তু কোয়ালিটি কার্ড হচ্ছে জাস্টিস, জাস্টিসের এ কুইন অফ সোর্স জাস্টিস প্রিয়, ঠিক আছে? এই 24, আচ্ছা তোমার পার্টনার আমি দেখতে পাচ্ছি যে সে নারী হোক পুরুষ হোক প্রবল পরিমাণে সত্য কথা বলা, সত্য পথে চলা এবং ন্যায় করতে মানে ন্যায় পরায়ণ এক নারী বা পুরুষের একটা কিন্তু আমি এখানে কোয়ালিটি ডেফিনেটলি দেখতে পাচ্ছি। তো এখানে এই 24 ঘন্টার মধ্যে সে তোমার সাথে জাস্টিস করতে চায়, ঠিক আছে? জাস্টিস তোমার সাথে করতে চায়, বা সে যদি নারী হয়ে থাকে সে কিন্তু সত্য, তোমার থেকে সত্য শুনতে শুনতে কিন্তু সে আগ্রহী, তুমি সত্য বলো, তুমি এক্স্যাক্ট কি চাইছো, ঠিক আছে? ক্লিয়ার এবং সত্যি বলো। তার যদি মনে হয় তুমি ভুল বলছো, হাতে কিন্তু সোয়ার্ডস কিন্তু উঁচিয়ে বসে আছে, উঁচিয়ে বসে কিন্তু একটা বিচার, মানে কুইন অ্যাকচুয়ালি কুইন কিন্তু সাথে বিচারপতি, ঠিক আছে? পতি ছেলেরা হয়, মানে সে কিন্তু বিচারক, সঠিক এক বিচারকের কিন্তু কোয়ালিটি এখানে কুইন অফ সোর্স। হাতে তরোয়াল উঁচিয়ে বসা, তাকে জিজ্ঞেস করছে বলো, সত্য বলো। তার যদি যেহেতু খুব বুদ্ধিমতী, তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ নারী, কিন্তু কুইন অফ সোর্সকে তুমি বোকা বানাতে পারবে না, কারণ তীক্ষ্ণ বুদ্ধি। সে তোমাকে তরোয়াল উঁচিয়ে জিজ্ঞেস করছে বলো, তুমি যদি ভুল বলো বা মিথ্যে বলো তাহলে সেই তরোয়ালটা দিয়ে তোমার গর্দান যেতে পারে। মানে কি, এই 24 ঘন্টায় তোমার পার্টনার তোমার থেকে জাস্টিসের মেয়ে হয়ে থাকলে তোমার থেকে জাস্টিসের আশা করছে যে তুমি তার সাথে জাস্টিস করো, কারণ লিব্রাতে স্যাটার্ন উচ্চ হয়, ঠিক আছে?
সেই স্যাটার্নের কোয়ালিটি। বা তোমাদের এই সম্পর্কের মধ্যে যেটা দেখছি সেটা হচ্ছে ক্লিয়ার কমিউনিকেশনের খুব দরকার এই 24 ঘন্টা, মানে ক্লিয়ার কথাবার্তা বলা, মুখোমুখি সামনাসামনি একদম ক্লিয়ার কথা বলো, তোমার কি প্রবলেম সেটা তাকে খুলে বলো, খুলে কথাবার্তা বলো যে আমার এটা সমস্যা হচ্ছে, এবং সে তার সমস্যা তোমাকে বলবে, ঠিক আছে, এবং সেটার উপরে কাজ করতে হবে। তো তোমার পার্টনার চায় তুমি ক্লিয়ার কথা বলো, সে সেই সম্পর্কের উপর মানে যথাযথভাবে কাজ করতে কিন্তু চাইছে, মানে খারাপ থাকলে সম্পর্ককে খেটে সে কিন্তু তৈরি করতে চায়। তার কিন্তু অনেক দায়িত্ব, দায়িত্বশীল নারী পুরুষের এনার্জি কিন্তু এখানে। সে যত্ন সহকারে, দায়িত্ব সহকারে তোমার কথা কিন্তু বসে শুনবে এবং সেটা মেনে চলার চেষ্টা করবে, কারণ এখানে ওয়ান্সের এনার্জি, দায়িত্ব, কর্তব্যপরায়ণ। মানে দেখো, যেহেতু নক্ষত্র বেসিক কিন্তু মানুষের কিন্তু মেন্টালিটি হয়, যে যেই নক্ষত্রে জন্মায় তার মেন্টালিটি কিন্তু ঠিক সেই রকমই হয়। যেমন গুরুর নক্ষত্রে যাদের জন্ম, তাদের ব্যক্তিত্বের মধ্যে একটা গুরুবাদ গুরুবাদ ব্যাপার থাকে, ঠিক আছে। চন্দ্রের নক্ষত্রে যাদের জন্ম তারা খুব সুন্দরী হয়, মানে সুন্দর সুন্দরী দুরকমই হয়, ঠিক আছে। এরা খুব, যেমন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম রোহিণীতে, তো এরা সুন্দর হয়, সুন্দর বালক সুলভ, কিউট, খুব সুন্দর কিউট ফেস, এবং খুব ওয়েলথকে এরা আকর্ষণ করে, ওয়েলদি ম্যান এবং ওমেন হয়, সম্পত্তিকে এরা অ্যাট্রাক্ট করে। আমি বোঝাবার জন্য। তেমন স্যাটার্নের নক্ষত্রে যদি কারো জন্ম হয়, খুব সিরিয়াস, এরা খুব সিরিয়াস এবং কর্তব্যপরায়ণ। যেহেতু স্যাটার্নের নক্ষত্রে চন্দ্র, তাই তার মানে ভাবনা চিন্তাগুলোও কিন্তু খুব মানে দৃঢ়তা, মানে খুব গভীর, বোঝাতে পারছি। সেও কিন্তু দায়িত্ব নিতে চায় সম্পর্কের মধ্যে, সে কাজ করতে চায়, সে কাজ করতে চাইছে, ঠিক আছে। আচ্ছা, এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের মনে হচ্ছে তুমি তাকে যে ভালোবাসাটা দিতে সেটা আর এখন দাও না, ইকুয়াল গিভ অ্যান্ড টেক, মানে একসময় তুমি দিয়ে গেছো, ঠিক আছে, এখন তুমি সেই ভালোবাসা তাকে দাও না, কোথাও যেন হারিয়ে গেছে, তুমি যেন সেই, এখানে না কুইন কিন্তু কাপটা ঢেকে রেখে দিয়েছে, কুইনের চারপাশে মানে ওপরে নিচে ছোটো ছোটো বাচ্চা আছে, চারিদিকে জল আছে, কিন্তু কুইনের ভেতরে অনেক ভালোবাসা, সে কেয়ারিং, মাদারলি, প্রোটেক্টর, মানে প্রোটেক্টিভ মাদার। কিন্তু সে হয়তো মানে হয় না, আমরা কাউকে মানে এক্সট্রা যখন আমরা কাউকে তার অধিকের বেশি দিয়ে দিই, তখন তার মধ্যে কিন্তু একটা আলাদা রকম, তখন সে সেটা প্রাধান্য দেয় না। ঠিক এক্ষেত্রেও সেটা হয়েছে, তোমরা হয়তো তাকে অধিকের বেশি দিয়ে গেছো, মানে তার যেটুকু প্রাপ্য তার থেকে বেশি দিয়েছো, মানে আমার যেটুকু আমি খেতে পারবো তার থেকে যদি কেউ আমাকে বেশি খাবার দেয় তাহলে সেটা তো আমি উগলিয়ে দেবো। ঠিক এক্ষেত্রেও সেটা হয়েছে, সে সেটা হজম করতে পারেনি, সেটা উগলিয়ে দিয়েছে। এখন সে সেটা, আর এখন তুমি কাপটা ঢেকে রেখে দিয়েছো, এখন সে সেই ভালোবাসাটাকে কিন্তু ফিল মানে ফিরে পেতে চায়, যে আমি এই ভালোবাসাটা ফিরে পেতে চাই। কুইন অফ কাপের এনার্জি।
আচ্ছা, তো মুদ্রা কথা কি? মুদ্রা কথা হচ্ছে এই 24 ঘন্টায় তোমার প্রিয় মানুষ সম্পর্কের মধ্যে ব্যালেন্স ডেফিনেটলি চাইছে। সে মন প্রাণ থেকে এই সম্পর্কের উপর কাজ করতে চায় এবং ব্যালেন্স করতে চায় এবং প্রোটেক্টর হাজবেন্ড বা ওয়াইফ হতে চায়। তো প্রোটেক্টর একটা প্রোটেক্টিভ একটা, সে চায় সম্পর্ক যেন ঠিকঠাক থাকে, সেই সম্পর্ককে ঠিকঠাক রাখার জন্য সে সেই সম্পর্কের উপর কাজ করতে চাইছে। এবং টেম্পারেন্সের এনার্জি, এবার আমরা কাকে প্রোটেক্ট করতে চাইবো? যাকে আমরা স্নেহ করি, ভালোবাসি, তাই না? মানে আমি কি চাইবো আমার শত্রু ভালো থাক? মানে এক্সাম্পল, তোমরা বলতেই পারো দিদি তাহলে প্রোটেক্ট কেন করতে চাই? তোমাকে ভালোবাসে ডেফিনেটলি তোমার, আমি যদি কাউকে ভালোবাসি তো আমি সবসময় তার সুরক্ষা চাইবো, তাই না? তো সে তোমাকে ভালোবাসে, ডেফিনেটলি ভালোবাসে, তাই সে তোমার সুরক্ষা কিন্তু চাইছে। আচ্ছা, এটা কিন্তু বারবার আমি থামিয়ে বলছি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কারোর পার্সোনাল পার্টিকুলার রিডিং না, ঠিক আছে? যেটা রেজোনেট হচ্ছে বলে মনে হবে সেটা রেখো, আর রেজোনেট না হলে তোমরা জাস্ট বেরিয়ে যাও, ঠিক আছে? পার্সোনাল না কিন্তু, আমি রিডিং করার সময় বলে দিই। আর এটা কিন্তু বোথ এনার্জি, নারী পুরুষ প্রত্যেকে, কেউ আলাদা করে জিজ্ঞেস করবে না দিদি আমরা কি দেখতে পাবো। আচ্ছা, আমি এখান থেকে আরও কিছু মেসেজ নেব। চলো হ্যান্ডমেডই নেবো, হ্যান্ডমেড ট্যারো। এই দেখো কার্ড না, এখানেও 10 10 10 ফুলফিল, তুমি তাকে ফুলফিল করো এবং সেই সম্পর্ক খেটে তৈরি করতে চায়, সময় লাগুক কিন্তু সে এই সম্পর্ক ঠিক করতে চায় এবং তার বিশ্বাস, যারা নো কন্ট্যাক্টে আছে একদিন সব ঠিক হয়ে যাবে, সে আশাবাদী। হ্যাঁ, কারণ টেন অফ প্যান্টাকেলস, সে আশাবাদী। যে না পড়লে নেব না, না পড়লে তো নেব না। ও ওফ ওফ ওফ, ফাইভ অফ প্যান্টাকেলস। আচ্ছা, এখানে কারণ না সেই কেউ রিচ কেউ পোর এরকম একটা ব্যাপার, মানে কেউ বড় লোক কেউ গরিব, তো এরকম একটা বিষয় আমি কিন্তু এখানে ডেফিনেটলি দেখতে পাচ্ছি। পড়িস না ভাই। এবং সেই দেখো এখানে নাইট অফ প্যান্টাকেল সেই সম্পর্কে সাকসেস চাইছে, ধীরে ধীরে হলে, মানে এটা 24 ঘন্টার ফিলিংস তো, ধীরে ধীরে হলেও বৃদ্ধি পাক, সম্পর্ক বৃদ্ধি হোক, ধীরে ধীরে হলেও সেটা সর্ট আউট হোক, ঠিক হোক, সে চাইছে মনে প্রাণে। চলো আরও নেব। আমি জানি তোমাদের ছোট ভালো লাগে না, কিন্তু আমি কি করবো বলো, হয়ে ওঠে না সব দিন।
1 তারিখ, 10 তারিখ, 28 তারিখে তার জন্ম হতে পারে, তোমাদেরও হতে পারে, বোথ। 19 তারিখে হতে পারে জন্ম, এখানে 19 চলে এসছে। কেউ প্রবল পরিমাণে বালক সুলভ, হাসি খুশি, মানে যাকে বলে না খুব আনন্দ করতে ভালোবাসো। আর কেউ খুব সিরিয়াস, কারণ এখানে দুটো কালার দু রকমের, Saturn and Mercury both, Saturn মার্কিউরির combination, Saturn and Mercury, Saturn and Mercury 19, দুজন দু রকম, ঠিক আছে? একজন খুব সিরিয়াস, একজন খুব ছটপটে ছেলে মানুষ, ঠিক আছে? তার নামের ফার্স্ট লেটার টি দিয়ে হতে পারে, তোমাদেরও হতে পারে, এইচ দিয়ে হতে পারে, এম দিয়ে হতে পারে। কেউ ডক্টর ফিল্ডের সাথে যুক্ত, হিলিং ফিল্ডের সাথে, হিলার, তোমরা কেউ হিলার হতে পারো, ডক্টরের ফিল্ডের সাথে যুক্ত, হোমিওপ্যাথি ফিল্ডের সাথে যুক্ত কেউ হতে পারো, বা এমনি ডক্টর, কেউ কারোর এক্সের জন্য দেখছো, এক্সের জন্য। আচ্ছা, ই, কারোর নামের ফার্স্ট লেটার ই হতে পারে, তোমার বা তার হতে পারে ই। এখানে যে কটা হাতে উঠে এলো, তার মানে না এই নামগুলি পার্টিকুলার হতে হবে এরকম কোনো বিষয় না। এফ দিয়ে নাম হতে পারে, এফ। কারোর এখানে বয়স 35, 53 বছর বয়সী কেউ রিডিংটা দেখছেন, কারোর বয়স এখানে 32, 23 হতে পারে, কারোর বয়স এখানে 28, সরি 28, হ্যাঁ 28, কারোর বয়স এখানে 25, কারোর বয়স এখানে 55, কারোর বয়স এখানে 22, কেউ হয়তো 4, 22, 13 তারিখে কারোর জন্ম, কারোর হয়তো 5, মে মাসের 5, 14, 23 তারিখে জন্ম, বা 5 5 খুব স্ট্রং, তার চারটে হয়তো মার্কিউরি খুব স্ট্রং, মার্কিউরি এনার্জি খুব স্ট্রং হাইলি। কারোর হয়তো ফেভারিট কালার পিঙ্ক, ঠিক আছে? You, love you হতে পারে, love you, I love you. Q question, question করতে কেউ হয়তো ভালোবাসো, ভালোবাসে, তোমার পার্টনার হয়তো ভালোবাসে, বা তোমরা হয়তো ভালোবাসো। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, অ্যাপ্রিসিয়েট করো, না ভালো লাগলে সেখানে কিছু বলার নেই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।